শুধুমাত্র হাফ কাপ ময়দা আর দুইটা আলু দিয়ে কিন্তু নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে নাস্তাটা কতটুকু ক্রিস্পি হয়েছে। নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত, আর যে কেউ কিন্তু অনেক পছন্দ করে নাস্তাটা খেয়ে নেবে। আর একবার যদি খান না, তাহলে দেখবেন যে এটা প্রতিদিনই বানাতে ইচ্ছে করবে। তো দেখতে থাকেন পুড়ে বড়া এই ঝাল নিমকি আমি কিভাবে আজকে বানিয়েছি। এই নাস্তাটা চাইলে আপনারা চায়ের সাথে উপভোগ করতে পারেন বা বাচ্চাদেরকেও কিন্তু নাস্তা হিসেবে দিতে পারেন। অতিথি আপ্যায়নেও কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ মজার একটা নাস্তা। যারা ঝাল নাস্তা পছন্দ করেন আজকের রেসিপি অবশ্যই তাদের কাছে অনেক বেশি পছন্দ হবে। তো নাস্তা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর হাফ কাপ ময়দার সাথে আমি সামান্য লবণ অ্যাড করে দিয়েছি। আর এখন দিয়ে দিব এখানে এক টেবিল চামচ রান্নার তেল। এর সাথে অ্যাড করে দিব সামান্য কালো জিরা। কালো জিরা দিলে আমার কাছে খাবারটা বেশি ভালো লাগে, তাই আমি খাবারটা কালো জিরা অ্যাড করেছি। আর আপনারাও চেষ্টা করবেন কালো জিরাটা দিতে, যেহেতু কালো জিরাটা শরীরের জন্য অনেক উপকারী, তাই কিন্তু সব খাবারই চেষ্টা করবেন একটু কালো জিরা ব্যবহার করতে। আর এখন আমি এখানে উষ্ণ গরম পানি দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো এটা আমি রুটির মতো একটা ডো তৈরি করে নেব। নর্মাল আমরা যেমন রুটি খাই ঠিক এমনই আমি এটা ডোটা করে নেব। যেহেতু আমি হাফ কাপ ময়দা দিয়ে দুইটা রুটি করব, তো আপনারা কিন্তু সেই পরিমাণ অনুযায়ী নাস্তাটা তৈরি করে নিতে পারেন। প্রতি হাফ কাপ ময়দা দিয়ে কিন্তু আপনারা দুইটা রুটি করে নিতে পারবেন। তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি আর এখন একটা সাইডে রেখে দিব। আর এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কিছুটা চিলি ফ্লেক্স। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। চাইলে এখানে আপনারা বাসায় যে মশলা থাকে সেগুলোও কিন্তু অ্যাড করে দিতে পারেন। হলুদ, ধনিয়া, মরিচ, জিরা এগুলো দিয়েও কিন্তু এটা মাখিয়ে নিতে পারবেন, বা বাসায় যদি কোনো চাট মশলা থাকে সেটা দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। এতে করেও কিন্তু স্বাদের কোনো সমস্যা হবে না। আর এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার নাস্তাটা একেবারেই দেখবেন যে পারফেক্ট হবে। যখন তেলে দিবেন তখন দেখবেন যে ভর্তাটা কখনোই এটা বেরিয়ে আসবে না। তো ভর্তাটা আমার মাখানো হয়ে গেছে। তো এখন আমি এখানে যে আগে থেকে ডোটা করে রেখেছিলাম সেখান থেকে এখন দুইটা রুটি করে নেব। তো আপনার হাফ কাপ ময়দা দিয়ে কিন্তু দুইটা সুন্দর রুটি হয়ে যাবে।
তো রুটিটা কিন্তু আমি পাতলা করেই করে নেব, আর যতটুকু পাতলা হবে নাস্তাটা কিন্তু আপনার খেতে ততটুকুই ক্রিস্পি হবে। রুটিটা যদি মোটা করে করেন তাহলে কিন্তু এতটা ক্রিস্পি হবে না। তো রুটির পুরুত্বটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর দুইটা রুটি আমি সেমভাবেই করে নিয়েছি। এখন আগে থেকে যে পুরটা করে রেখেছি সে পুরটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আর পুরটা ভালো করে চেপে চেপে এখন আমি এখানে দিয়ে দিব। আর হয়তো খেয়াল করলে আপনারা দেখতেছেন যে আমার পুরটাতে কোনো প্রকার লামস নেই। পুরটাতে কিন্তু কোনো প্রকার লামস রাখা যাবে না। সম্পূর্ণ সুন্দর করে মাখিয়ে এরপর কিন্তু এটাকে দিয়ে দিতে হবে। তো আমি দেখেন এটাকে দিয়ে দিয়েছি, আর সবটা পুর কিন্তু আমার এখানে লাগেনি, কিছুটা পুর কিন্তু আমার বেঁচে গিয়েছে। তো আমি এখন রুটিটা যে করে রেখেছিলাম সেই রুটিটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো দুইটা রুটি সমানভাবে করে নিয়ে এরপর একটা রুটি নিচে দিয়ে পুরটা ঢুকিয়ে তারপর উপরে আরেকটা রুটি দিয়ে কিন্তু কভার করে দিতে হবে। তো এখন আমি কভার করে দিয়েছি আর একটু সাইডটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করা হয়ে গিয়েছে। আর এখন আমি নাইফ দিয়ে একটু সাইডটা কেটে নিচ্ছি, এতে করে শেপগুলো ভালো আসবে। তো চতুর্পাশটাই আমি এভাবেই কেটে নিব। তো আমার চতুর্পাশটা কাটা হয়ে গেছে। আর এখনই যে কাজটা করতেছি একটু খেয়াল করেন তাহলে এটা বুঝে যাবেন। তো আমি প্রায় দুই আঙ্গুলের মতো লম্বা লম্বা করে এরপর এটাকে কেটে নিচ্ছি। এখন একটা সাইড যখন কাটা হয়ে গেছে তখন আমি উল্টা দিক দিয়ে কিন্তু আবারও সেমভাবে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু স্কোয়ার শেপ করে কেটে নিতে হবে, আর একটু ছোটো করে কাটবেন, এতে করে দেখবেন আপনার ফুলগুলা ভালো হবে, সুন্দর হবে। এখন একটু আলগা করে নিচ্ছি। আর যদি একটা দুইটা মনে করেন যে একটু বেশি লম্বা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা কেটে ছোটো করে নিতে পারেন। আর এখন আমি নাস্তাটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটা কিন্তু খুবই সহজ।
হয়তো দেখি আপনারা বুঝে গিয়েছেন যে এটাকে আমি কিভাবে বানিয়েছি। তো এটা কিন্তু খুব সহজ, সবাই কিন্তু পেরে যাবেন। শুধু যে দুইটা মাথা আছে, প্রথমে দুইটা মাথা বন্ধ করে দিবেন, এরপর উল্টা পাশে যে আবারও দুইটা মাথা আছে সে দুইটা মাথা বন্ধ করে দিবেন, তাহলে দেখবেন যে একটা সুন্দর ফুলের শেপ চলে আসবে। এটা দেখতে অনেকটাই কিন্তু গোলাপ ফুলের যে কলি এটার মতোই কিন্তু দেখাচ্ছে। আশা করি ভিডিওটা কিন্তু আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখেন কত সুন্দর করে কিন্তু আমি ফুলগুলো বানিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ছোটো করে বানাতে, তাহলে দেখবেন যে ফুলগুলো সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। আর যদি একটু বড় করেন তাহলে দেখবেন যে ফুলের শেপটা ভালো আসবে না। তো আমি সবগুলোই বানিয়ে নিয়েছি আর এখন এটাকে আমি ভেজে নেব। তো মোটামুটি তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এটা দিয়ে দিচ্ছি। আর তেলটার মধ্যে যেহেতু আমি এখন দিচ্ছি তাই কিন্তু চুলাটাকে আমি আরেকটু বাড়িয়ে দিয়েছি যাতে তেলটা ভালো করে গরম হয়ে যায়। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এরপর আমি চুলাটা মিডিয়াম করে দিব। এখন চুলাটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। আর যখন একটা সাইড শক্ত হয়ে গেছে তখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আপনার বেশি করে দিয়ে দিতে পারবেন, এতে করে সমস্যা হবে না, কারণ যেহেতু এটার পুরটা বের হয়ে যাবে না, তাই কিন্তু বেশি করে দিয়েও একসঙ্গে ভেজে নিতে পারেন। এভাবেই কিন্তু মিডিয়াম হিটে আমি এটাকে সময় নিয়ে ভেজে নিব। আর যত সময় নিয়ে ভাজবেন ততই দেখবেন এটা মুচমুচে এবং ক্রিস্পি হবে। আর যারা কখনো ট্রাই করে নাই আশা করি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন আর দেখবেন কি কতটুকু টেস্টি হয়। তো বাছতে বাছতে দেখেন কালারটা কিন্তু পুরোপুরি চলে আসছে। আর এখন আমি এটাকে উঠিয়ে নেব। তো আমি এখন উঠিয়ে নিয়েছি আর এখন শব্দটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন। এখন একটু আপনাদের ভেঙেও দেখিয়ে দিব। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। যখনই আবারও ভিডিওটা দেখতে চাইবেন দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।